ধনীর মেয়ে গরিবের বাড়িতে আনলে সুখ হয় না শরীয়তের বিধান হলো কুফু মিলায় বিয়ে করো ধনীর মেয়ে দিতে চাইলে গরিব তুমি বিয়ে কইর না রে যুব বিয়েটা ছেলে খেলা নয় এটা একটা জীবন জড়িত ঠিক কিনা জোরে বলেন এজন্য শান্তি যদি চাও নিজের সম যাও শান্তি যদি চাও সংসারের সম যাও উঁচুতে যাই বানা মায় কয় বাবা যাইস না যাইস না যাইস না কিন্তু ছেলে মানল না কারণ তার তো একটা সম্পর্ক হয়ে গেছে মহব্বত হয়ে গেছে বলতেছি মা গো টেনশন তুমি করবা না আমার সাথে কথা হয়েছে সব মানায় নিবে তোমাকে আম্মা কোয়া ডাকবে কোনো অসুবিধা নাই একটা মাত্র ছেলে আজকে শিক্ষিত বিরাট শিক্ষিত মা সেলের কথায় পড়ে গেল ঠিক আছে বাবা নিয়ে আস অনুমতি নিয়ে বিয়ে করে ফেলল যেই কথা সেই কাজ ধনীর নির্মে গরিবের ঘরে আসল কিন্তু মাকে মা হিসাবে মানতে পারে না আসেনি না নাই নাই না বাপমার কথা না মাইনা যে ছেলে বিয়ে করে বাপমার পরামর্শ না নিয়ে যে নিজের সিদ্ধান্তে বিয়ে করে তার জীবনের শান্তি থাকে না কপালে অশান্তি আর কষ্ট সেদিন কিন্তু বাপমারেও কিছু বলতে পারে না বাপমায় কয় তুই তো নিজেই পছন্দ করে বিয়ে করে সারা জীবনের জন্য যন্ত্রণা শুরু হয় এজন্য বলির বিয়েটা একটা ছেলে খেলা নয় এটা একটা বিশাল একটা জীবন জড়িত বাপমার পরামর্শ ছাড়া আগায় না বাপমারে না লয়া কোথাও যাইও না ভাইরা বন্ধুরা যেই কাজ সে যেই কথা সেই কাজ হয়ে গেল মাকে মা হিসাবে মানতে পারে না ছেলে অফিস থেকে যখন বাড়িতে ফিরে ফিল্লে পড়েই তো দেখা যায় মার বিরুদ্ধে নালিশ দেয় মার বিরুদ্ধে নালিশ দেয় মার বিরুদ্ধে নালিশ দেয় এক পর্যায়ে বউকে নিয়ে আসে মাকে গ্রামে ফালাইয়া শহরে চলে গেল মা যেই মা ছেলেকে ফালাইয়া বাপ মার কাছে যায় না। এই ছেলে মাকে ফালাইয়া শহরে চলে গেল এমন হয়নি না হয় না বাপমা সন্তান বলতে পারে না কিন্তু সন্তান বাপমা বলে যায় একদিন বুঝে আসবে রে যুবক আজ বাপমার সাথে তোমার যে আচরণ হবে আগামীকাল তোমার সন্তান তোমার সাথে এই আচরণ করবে এটা আল্লাহ নবীর হাদিস নবী বলেছে সমস্ত গুণার শাস্তি আল্লাহ পরকালের ময়দানে দিবে কিন্তু একটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দেয় মামাদ বলেন সেই গুনাটা হলো যেই সন্তান বাপমারে কষ্ট দেয় বাপমার অবাধ্য হয় বাপমার অবাধ্য হয় বাপমার কলি যায় যে আঘাত দেয় আল্লাহর নবী রহমতের নবী বলেন এই গুণাটা এমন এক সঙ্গীন কবিরা গুণা এটা আল্লাহ বরদাস্ত করতে পারে না কারণ আল্লাহ পাক বাপ মার আল্লাহ তার পরেই রেখেছেন যত জায়গায় আল্লাহ তার হকের কথা বলেছেন সেখানেই বাপ মার হকের কথা বলেছেন পবিত্র কোরআনে সূরাতুল লুকমানের আয়াত আমি তেলাওয়াত করেছি আনিশ করিলি ওয়ালি ওয়ালিদাই আল্লাহ বলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো সাথে সাথে কয় বাপ মার শুকরিয়া আদায় করো পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইল আল্লাহ বলে ওয়া কাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান না একমাত্র গোলামই চলবে আমি আল্লাহর এরপরে আল্লাহ সাথে ভালো আচরণ করো প্রতিটা জায়গার মধ্যে আল্লাহ পাক তার হুকুমের পাক বাপ মার কথাটাকে আল্লাহ এনে সিন্ডে যুবক এজন্য যেই ছেলে বাপ মার সাথে বেয়াদবি করে আল্লাহ এটা বরদাস্ত করতে পারে না এর শাস্তি হাসুরে মাঠে বড় কালে তো হবেই কিন্তু দুনিয়াতে আল্লাহর নগদ দেয়া দেয় মৃত্যুর আগে আগে এই শাস্তিটা আল্লাহ দুনিয়াতে নগদ দেয় তার কপালেও তার এমন শাস্তি থাকে তার সন্তানও তারে আরো ডবল কষ্ট দেয় আওয়াজ দিয়া কোন আওয়াজ দিয়া কোন ঠিক কিনা হবেই তো হবেই তো এমন হবেই তো কারণ এটা তো আল্লাহর আদেশ এটা আল্লাহর সিস্টেম আল্লাহর সিস্টেম এজন্য ওই যুবক কে গ্রামে ফলে যখন শহরে চলে যায় মাস যায় বছর যায় যুবক বাড়িতে আসে না আমার খবর নেয় না দক্ষিণী মা মানুষের কাছ থেকে খবর নেই গো আমার সন্তানটা কেমন আছে শহরে মানুষেরা কয়ে দেখেছি তো ভালো মা মানুষের কাছ থেকে খবর নেয় মাকে দেখতে ছেলে ঈদের দিনও বাড়িতে আসে না বছর বছর চলে যায় মা অসুস্থ হয়ে গেল অসুস্থ হয়ে গেল একটা পরে যে মা আর ধৈর্য ধরতে পারে না মানুষের কাছ থেকে ঠিকানা নিয়া লাঠিতে বর দিয়া বর দিয়া যুবক বলতেছে মা আমার দরজার সামনে চলে এসেছে শহরে আইসে দরজায় নক করল আমি দরজাটা খুললাম দরজাটা খোলার পরিমাকে বলতেছি মারে তুমি কেন আইস তোমার একটা চোখ নাই দেখলে তোমাকে বড় ভয় লাগে এজন্যই আমার স্ত্রী আমাকে বারবার শুধু বলতো ভয় লাগে ভয় লাগে চোখ নাই একটা গর্ত এই কারণে শহরে চলে আসলাম এখানেও তুমি কেন আসছো গোমা আমার বউ তো তোমাকে দেখতে ভয় পায় ভয় পায় তুমি কি আমার শান্তি চাও না মা দরদার পাশে দাঁড়াইয়া আসমানের দিকে মুখটা উঠা কয় বাজান আমি থাকতে আসি নাই রে আমি তোমার কাছে থাকতে আসি নাই সাহায্য নিতে আসি নাই মরণের আগে একটা নজর দেখতে আসছি আমি মরে যাব থাকবো না রে বাজান মরজে মৌ আমার শরীর দুর্বল আমি হয়তো আর বেশি দিন বাঁচব না যেই কারণে আমি আমার সব আমার ওই সন্তানটারে মরণের আগে এক নজর দেখতে এসেছি থাকবো না সাহায্যও লাগবে না এই বইলা মা কই বাবা তুমি সুখে থাকো বউ নিয়ে শান্তিতে থাকো মা দোয়া দিয়ে চলে যায় এই যুবক বলতেছে বেশ কিছুদিন পর আমার পাশের গ্রামে একটা অনুষ্ঠান ওই অনুষ্ঠানে আমাকে গেস্ট করা হয়েছে আমি অনুষ্ঠানে যোগ দিলাম আর মনে মনে ভাবলাম পাশের গ্রামটাই তখন আমার নিজের গ্রাম মাকে একটু দেখে যাই আর সিমাকে দেখার জন্য বাড়িতে আইসা দরজার পাশে বাক ডাক দিলাম কিন্তু দরজা বন্ধ কেউ দরজা খুলে না কেউ দরজা খুলে না মা কুয়া ডাকি কেউ দরজা খুলে না হঠাৎ করে একজন মহিলা দরজাটা খুলল দরজাটা খুলতে আমি কই আমার মা কই ওই মহিলায় কই বাবা তুমি বুঝি এই বাড়ির বলে হ মা কোথায় তখনই ওই মহিলার চোখ দিয়ে পানি পরে আর কান্দে বলতেছে আমার পুফু আমি